বাবা, সূর্য ভাইয়া এত করে যখন অনুরোধ করছে, আমার মনে হয় একটা সুযোগ তাকে দেয়া উচিত বাবা, নয়তো এটা যে বড় অন্যায় হয়ে যায়। ওনার বাবা দোষ করতে পারে, তবে এই শাস্তি তো ওনার উপর চাপিয়ে দেওয়াটা ঠিক নয় বাবা। তুমি তো আমাদের এমন শিক্ষা দাওনি। আর সূর্য ভাইয়াকে তো কাছ থেকে আমরা অনেক দিন যাবতই চিনি। তার বাবা যেমনই হোক না কেন, সে যে মানুষটা একেবারেই আলাদা। দেখো দেখো শুধু একবার আমার মেয়ের কাণ্ডটা দেখো খালি। ওই বিয়েটা ভেঙে যাতে একটু আনন্দ করব, সেই সুযোগটুকু মনে হয় পাবো না আর। আমার নিজের পেটের মেয়েই তো ভালো চায় না, অন্যদের কথা আর কি বলবো। মেয়েটার মাথায় আর বুদ্ধি হবে না। আমাকে থামাতে হবে এই পণ্ডিত মেয়েটাকে। বলছে, এই কবিতা, তোর বড়দের মাঝে এত কথা বলার কি দরকার শুনি? তোর বাবা কি তোর চেয়ে কম বোঝে নাকি রে, যে আগ বাড়িয়ে গিয়ে জ্ঞান দিচ্ছিস? তোকে এর মধ্যে কথা কে বলতে বলেছে? ছোট ছোটর মতো থাকার চেষ্টা কর। কোথায় কি বলতে হয় কি বুঝিস তুই কিছু? বুঝেছি, কুচুটি বুড়ির ভালো লাগছে না সূর্যের পক্ষ হয়ে কবিতার কথা বলাটা। না কাকু, তুমি ছোট চাচির কথায় কান দিও না, কবিতা একদমই ঠিক বলেছে। আমারও তাই মনে হয় সূর্যকে একটা সুযোগ দেওয়া উচিত। নিজে থেকে কেউ সেধে আসলে তাকে পায়ে ঠেলতে নেই কাকু। আমাদের উচিত প্রতিটা মানুষকে স্বতন্ত্রভাবে বিচার করা, কারণ প্রতিটা মানুষেরই যে নিজস্ব স্বতন্ত্রতা রয়েছে। রাঙ্গুলির কথা শুনে কলমিলতার মায়ের মনে সূর্যের জন্য কিছুটা মায়া হয়।
ওগো, আমারও মনে হয় কবিতা রাঙ্গলি ওরা ঠিক বলছে। ছেলেটাকে আমরা কাছ থেকে দেখেছি, ও আমার মেয়ের জন্য সবসময় যে কোনো জীবন ঝুঁকি নিতেও দ্বিধাবোধ করেনি। তুমি না হয় এইবারের মতো সূর্যকে একটা সুযোগ দাও ওর নিজেকে প্রমাণ করার জন্য। আমার বিশ্বাস সূর্য ঠিকই পারবে।
না মা, এর কোনো দরকার নেই। সূর্য, আমার জন্য যা করেছো তার জন্য আমি চিরঋণী হয়ে থাকবো তোমার কাছে। তবে আর চাই না, অনেক হয়েছে। আমার জন্য এসব করতে গিয়ে আজ তোমার বাবার কাছে আমার বাবাকে মুখ বুজে অপমান সহ্য করতে হয়েছে, কিন্তু আমি এটা মেনে নিতে পারবো না। তোমাকে পেতে হলে যে সামনে আমাদের এমন দিন আরো দেখতে হবে। তাই আমি চাইবো না তোমার মতো আকাশের চাঁদ যেন আমাদের ভাঙা ঘরে আর আলো ছড়ায়। আমাদের এমন আকাশ ছোঁয়া দুঃস্বপ্ন না করাই ভালো। তুমি আসতে পারো সূর্য, তোমার উপর আমার কোনো রাগ নেই।
তুই থাম কলমিলতা মা, সবাই যখন এত করে বলছে তবে সূর্যকে একটা শেষ সুযোগ দিতে চাই আমি। তবে ওর নিজেকে প্রমাণ করার এটাই হলো শেষ সুযোগ। আজ থেকে তোমাকে যখন তখন যা কিছু করতে হতে পারে। তুমি কি প্রস্তুত সূর্য?
হ্যাঁ চাচা, আমি যে কোনো কাজ করতে একদম প্রস্তুত। শুধু আমাকে কথা দিন, যদি আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তবে আপনারা নিজেরাই কলমিলতাকে আমার হাতে তুলে দেবেন, আমাকে ফিরিয়ে দেবেন না।
ঠিক আছে, কথা দিলাম, তাই হবে। যদি তুমি এই কঠিন পরীক্ষায় নিজেকে প্রমাণ করতে পারো তবে আমি নিজেই কলমিলতাকে তোমার হাতে তুলে দেব। তাহলে এবার চলো, তোমাকে আমি আজ থেকে তোমার থাকার ঘর দেখিয়ে দিচ্ছি।
এই বলে রতন সূর্যকে নিয়ে গেল তাদের বাড়ির পাশে পড়ে থাকা একটা ছোট্ট কুড়ে ঘরের কাছে, যেখানে ছিল ছোট্ট একটা কুড়ে ঘর ও তার পাশে একটি গরুর গোয়াল।
আজ থেকে তুমি এই কুড়ে ঘরেই থাকবে, আর দিনের বেলা তোমার কাজ হবে ওই গোয়ালের গরু নিয়ে মাঠে চড়ানো, গরুকে ঘাস খাওয়ানো, গরুর দেখভাল করা, ওদের জন্য মাঠ থেকে ঘাস কেটে আনা ও ওদের গোয়াল পরিষ্কার করা। বলো পারবে কি না? আমি যদিও জানি এই কাজগুলো করা তোমার জন্য এতটা সহজ হবে না।
ইস, শেষমেশ সূর্যকে এই কাজও করতে হবে কলমিলতাকে পাওয়ার জন্য। আজ আমার সত্যি খুব কষ্ট হচ্ছে সূর্যের জন্য। বেচারা তার ভালোবাসাকে প্রমাণ করার জন্য রাজপ্রাসাদ থেকে এই গোয়াল পর্যন্ত এসে নেমেছে। আমাকে সূর্যকে যেভাবেই হোক সুযোগ বুঝে সাহায্য করার চেষ্টা করতে হবে।
ওগো, এসব তুমি কি বলছো? সূর্য কিভাবে এসব কাজ করবে? তুমি শেষমেশ ওকে দিয়ে এসব কাজ করাবে? আমার মনে হয় এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তুমি ছেলেটাকে দিয়ে এত কঠিন কাজ করিও না গো, ও তো পারবে না এসব।
আহ বড় বউ, এত কথা বলো না তুমি এখানে। আর তুমি এখানে কেন এসেছো? তোমরা কেউই সূর্যকে কোনো কাজে সাহায্য করতে আসবে না কখনো, আমি এই কথা বলে দিলাম। কারণ এখানে সূর্য নিজেই চেয়েছে নিজেকে প্রমাণ করতে, যা করার ওকেই নিজের করতে হবে। আর বড় বউ, তুমি সূর্যকে ওর খাবারটা দিয়ে যাও। এখানে এক বাসন পান্তা ভাত, সাথে কাঁচা মরিচ ও পেঁয়াজ নিয়ে এসো। কি সূর্য, পারবে তো এভাবে জীবনের সাথে লড়াই করতে?
হ্যাঁ চাচা, খুব পারবো। আমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে একদম প্রস্তুত।
তা বেশ, শুনে ভালো লাগলো। তাহলে তুমি থাকো, আমরা এখন গেলাম।
এরপর রতন ও বড় বউ সেখান থেকে চলে যায়।
কলমিলতা, এই নে, এই খাবারটা ধর, এটা গিয়ে সূর্যকে দিয়ে আয় তো।
মা, কি বলছো? এ পান্তা ভাত আর মরিচ কিভাবে খাবে সূর্য? এসব খাবার তো আমাদের বাড়িতে কেউ খেতে পারি না, আর সেখানে সূর্য অত বড় জমিদার বাড়ির সন্তান হয়ে কিভাবে এসব খাবার হজম করবে?
জানি না রে কলমিলতা মা, আমি কিচ্ছু জানি না। তোর বাবার হুকুম, আজ থেকে এটাই নাকি সূর্য রোজকার খাবার। না জানি ছেলেটাকে ওর মা বাড়িতে কত ভালো মন্দ খাবার খাওয়াতো, আর সেখানে আজ আমিও একজন মা হয়ে ছেলেটাকে কেমন বাসন ভর্তি পচা বাসি পান্তা ভাত তুলে দিচ্ছে খাওয়ার জন্য। আমি জানি না আমার এই পাপের শাস্তি কখনো মোচন হবে কিনা।
এরপর কলমিলতা সূর্যের খাবার নিয়ে ওর কাছে গেল।
ইস, খিদে পেটটা ভীষণ ব্যথা করছে, আর যেন সইতে পারছি না ক্ষুধার জ্বালা। কখন যে খাবারটা দিয়ে যাবে। এ কি, বলতে বলতে দেখি কলমিলতা খাবার নিয়ে এসেছে। কলমিলতা, তুমি আমার জন্য খাবার এনেছো? দাও তাড়াতাড়ি খাবারটা সামনে রাখো তো, খিদের জ্বালায় যে মরে যাচ্ছি।
ইস, মানুষটা কেমন খিদে কাতরাচ্ছে, আর আমি কিনা পান্তা ভাত নিয়ে এসেছি ওর জন্য। মানুষটা কি করে খাবে এখন? এত খিদে পেটে এমন খাবার কি করে ও খাবে?
এরপর সূর্য পান্তা ভাতগুলো এমন করে খেয়ে নিল যেন সে খুব তৃপ্তি সহকারেই খাবারটা খেতে পেরেছে।
যাক, পেটটা শান্তি হলো। কলমিলতা, তোমাকে অনেক ধন্যবাদ খাবারগুলো সময় মতো নিয়ে আসার জন্য। খুব খিদে পেয়েছিল জানো তো, খুব তৃপ্তি সহকারে খাবারটা খেলাম। সকালে বাড়ি থেকে রাগ করে চলে এসেছিলাম কিছু না খেয়ে, বুঝলে তো, এর জন্য আর কি।
ইস, মানুষটা কেমন করে কথা বলছে। যদি ওকে একটু ভালো মন্দ খাবার এনে খাওয়াতে পারতাম। একটা জমিদার পুত্র হয়েও সে আজ এই ভাঙা ঘরে বসে পান্তা ভাতটা খেয়ে নিল, তাও মুখটায় যেন হাসি লেগেই আছে, যেন কোনো অভিযোগ নেই তার। আবার বলে কিনা তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়েছে। সত্যি সূর্য, এত কিছুর পরেও তোমার ওপর যে কঠিন হয়ে থাকতে পারছি না। আমি যাই এখান থেকে, ওর কষ্ট যে আর আমি চোখে দেখতে পাচ্ছি না। এই সামান্য কলমিলতার জন্য সূর্য এমন জীবন বেছে নিল কে জানে।
এই বলে কলমিলতা সেখান থেকে চলে গেল।
কি কে হলো কলমিলতা? আমার সাথে কোনো কথা না বলেই যে চলে গেলে, আমার কেবল কোনো ভুল হয়ে গেল নাকি? কিন্তু আমি তো কিছু করিনি। যাই হোক, পরে এ বিষয়ে কলমিলতার সাথে কথা বলে নেব। শরীরটা খুব ক্লান্ত লাগছে, একটু ঘুমিয়ে নেই। ঘুম থেকে উঠে আবার গরু নিয়ে মাঠে যেতে হবে।
আর এদিকে ছোট বউ কলমিলতার বিয়ে ভেঙে যাওয়ার আনন্দে বাড়িতে মজার মজার খাবার রান্না করে। শুনেছে সূর্যকে আজ থেকে পান্তা ভাত খেতে দেয়া হবে। যাই, আমি নিজে কলমিলতাকে মজার মজার খাবারগুলো দিয়ে আসি। যেখানে ওর মনের মানুষকে আজ পান্তা ভাত খেতে হয়েছে, জানি না সেখানে কোরমা পোলাওগুলো খেতে ওর কেমন লাগবে। দেখি ওর মুখখানা দেখতে আজ কেমন হয়। কলমিলতা মা, এই দেখ, তোর জন্য আমি দুপুরে মজার মজার খাবার নিয়ে এসেছি, খেয়ে দেখ তো মা কেমন হয়েছে। আর মন খারাপ করে বসে থাকিস না, আমার হাতের মজার খাবারগুলো খেলে তোর মন একদম ভালো হয়ে যাবে, দেখিস।
একে ছোট মা দেখছি থালা ভর্তি করে কেমন মজার মজার খাবার নিয়ে এসেছে, কিন্তু এসব খাবার যে আমি মুখে তুলতে পারবো না। যেখানে আজ আমি নিজের হাতে সূর্যকে এক বাসন ভর্তি পান্তা ভাত দিয়ে আসলাম, আর ওই হাতে কিনা তৃপ্তি করে আমি মজার মজার খাবার খাবো। না না না, এতটা অমানবিক আমি হতে পারবো না, কিছুতেই না। এ খাবার যে আমার গলা দিয়ে নামবে না। তার চেয়ে বরং আমি একটা কাজ করি, এখান থেকে কিছু খাবার সূর্যের জন্য লুকিয়ে লুকিয়ে দিয়ে আসবো। মানুষটাকে তো এখন থেকে কঠোর পরিশ্রম করতে হবে, ওর তো একটু ভালো মন্দ খাবার খাওয়া দরকার। এ বলছি ছোট মা, আমি পরে খাবারটা খেয়ে নেব, তুমি তাহলে এখন এসো।
এরপর কলমিলতার কথা শুনে ছোট বউ সেখান থেকে চলে যায়। ও এর কিছু সময় বাদে কলমিলতায় খাবারটা লুকিয়ে লুকিয়ে সূর্যের জন্য নিয়ে যায়। আর তখন সূর্য ছিল গভীর ঘুমে আচ্ছন্ন। কলমিলতা তখন টেবিলে চুপিসারে খাবারটা রেখে দেয়।
আহারে, মনে হয় মানুষটার শরীর আজ খুব ক্লান্ত, তাই এমন ভাবে ঘুমিয়ে গিয়েছে অবেলায়। ঘুম থেকে উঠে সূর্য যখন খাবারগুলো দেখতে পারবে হয়তো খুব খুশি হয়ে যাবে। যাই, কেউ দেখে ফেলার আগেই আমাকে তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হবে।
ওগো, তুমি ছেলেটাকে এভাবে কষ্ট কেন দিচ্ছ বলো তো? ও কি পারবে এত কঠিন কাজ করতে? অন্তত ভালো খাবার খাওয়ার সুযোগটা তো দিতে। আজ আমাদের বাড়িতে ছোট কত ভালো মন্দ রান্না করেছে, আর সেখানে ছেলেটাকে কিনা আমরা খেতে একটা বাসন ভর্তি পান্তা ভাত দিয়েছি। আমি এমনটা দু চোখে সহ্য করতে পারছি না যে সূর্য ছেলেটাকে এমন পান্তা ভাত খেতে দিয়ে কি করে ভালো মন্দ খাবারগুলো আমরা মুখে তুলবো বলো তো? ওর বাবা লোকটা যেমনই হোক না কেন, আমরা তো আর অমানুষ নই।
আহ বড় বউ, এসব বিষয়ে আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না। আর দয়া করে তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। সূর্য নিজেই এসব করতে রাজি হয়েছে, ওকে কেউ এখানে জোর করেনি কোনো কাজে। আশা করি এসব নিয়ে তুমি আর কথা বলবে না। আমি ঘরে গেলাম, আমাকে খাবার দিয়ে যাও।
এদিকে সূর্য ঘুম থেকে উঠে দেখে তার পাশে একটি টেবিলে থালা ভর্তি মজার মজার খাবার। সে এটা দেখে একদম অবাক হয়ে যায়।
আরে একটু আগে না খাবার খেলাম, এখন আবার আমার জন্য এখানে কে খাবার রেখে গেল? যাই হোক, তখন ওই পান্তা ভাতটা খেতে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কলমিলতা সামনে থাকাতে সেটা ওকে বুঝতে দেয়নি। যাই, আমি বরং গরুগুলো নিয়ে এবার মাঠের দিকে যাই, ওদেরকে মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর কিছু ঘাস কেটে আনতে হবে। এরপর রাতে তৃপ্তি করে খাবারটা খাওয়া যাবে। যেভাবেই হোক আমাকে এই পরীক্ষায় যে জিততেই হবে।
এরপর সূর্য গরু নিয়ে মাঠে গেল। ও গরুকে ঘাস খেতে ছেড়ে দিয়ে ও সে পাশে থেকে ঘাস কাটতে শুরু করে। আর এদিকে কলমিলতাও লুকিয়ে লুকিয়ে দূর থেকে সূর্যকে দেখতে থাকে।
এ আমি কি দেখছি? সূর্য মাঠে গরু চড়াচ্ছে, ঘাস কাটছে। ওর তো এসব কাজ করতে খুব কষ্ট হচ্ছে মনে হয়। ও রোদে পড়ে এভাবে কাজ করতে থাকলে যে অসুস্থ হয়ে যেতে পারে। ওর বাবা মা যদি জানে ও এভাবে কষ্ট করছে, কি হবে তখন? বেচারা আমাকে পাওয়ার জন্য কেমন কঠিন পরীক্ষার মুখোমুখি হয়েছে। আমি এমন কে যে আমার জন্য এমন করে সব কষ্ট মুখ বুজে সয়ে নিচ্ছে, আর আমি কিনা পান থেকে চুন খসতে দেখলেই সূর্যকে অপবাদ দিতে দুবার ভাবি না।
যাই, একটু পরে সন্ধ্যা হয়ে আসবে, গরু নিয়ে এবার বাড়ির দিকে যেতে হবে। বেশ কিছু ঘাসও কেটে ফেলেছি, এটা দিয়ে দুদিন চলে যাবে। ওরা ভেবেছে আমি এসব কিছু করতে পারবো না, কিন্তু আমিও দেখিয়ে দেব। এই সূর্য যা একবার কথা দেয় তা সে অবশ্যই পূরণ করে। কলমিলতাকে পাওয়ার জন্য আমি সব কাজ করতে পারি।
এই বলে সূর্য ঝাঁটা ভর্তি ঘাস মাথায় তুলে গরু নিয়ে বাড়ির দিকে যেতে থাকে। আর এই সবকিছুই কলমিলতা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে।
বন্ধুরা, সূর্য কি পারবে তার এই কাজে সফল হয়ে সবার মন জয় করতে ও কলমিলতাকে তার জীবন সঙ্গী হিসেবে পেতে? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকো।